ঠিক তেমনি ভাবে ওয়াজের আগেও বেনামাজি, ওয়াজের পরেও বেনামাজি। ওয়াজের আগে সুদখুর, ওয়াজ শোনার পরেও সুদখুর আছে না নাই? ওয়াজ শোনার আগে আরেকজনের বাতল ঠেলছে, ওয়াজ শোনার পরেও আরো 2 ইঞ্চি করে কাটে, 4 ইঞ্চি করে কাটে। এই পদের মানুষ সমাজের ভিতরে আছে না নাই? ও আমার বাবাজিরা, যদি ওয়াজের আগে যা, ওয়াজের পরেও যদি তাই থাকে রে বাবা, তাহলে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, তাহলে আমার মধ্যে আর আমার ওই গোয়াল ঘরের গরুর ভিতরে বিন্দু পরিমাণ পার্থক্য আছে না নাই? কোনো পার্থক্য আছে? আরো জোরে কোন, আছে? কোনো পার্থক্য নাই। এই জন্য মেরে মুহতারাম দোস্ত আর বুজুর্গ, ওয়াজের মাধ্যমে আমাদেরকে পরিবর্তন ঘটাইতে হবে। পরিবর্তন যদি না ঘটাইতে পারি, আমার এই ওয়াজ নসিহতের দ্বারা বলে বিন্দু পরিমাণ কোনো লাভ আর উপকার হতে পারে না। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, এইখানে যারা উপস্থিত আছেন, এদের ভিতরে আপনারা বলেন তো, এমন কেউ আছেন যে এই কথাটি জানেন না যে দিনে রাত্রে পাঁচ বেলার নামাজ কি? বলেন, দিনে রাতে কয় বেলার নামাজ? পাঁচ বেলার নামাজ ফরজ। এটা এই এলাকার বলে 10 বছরের একটা ছেলেকেও যদি জিজ্ঞাসা করা হয় যে, "এই ছেলে, তুমি বলো তো, দিনে রাত্রে কয় বেলার নামাজ ফরজ?" নির্দ্বিধায় ওই সন্তান বলে দিবে যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। ঠিক না বেঠিক? কিন্তু মসজিদে যখন আজান হয়, ওই 10 বছরের পোলা সহ তো যায় মসজিদে নাকি? হ্যাঁ, বলে বেশি থেকে বেশি ওয়াক্তি মুসল্লি, পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লি বলে সর্বোচ্চ চাইরের থেকে পাঁচজন হতে পারে। কি ঠিক না বেঠিক? এর চাইতে বেশি হয় না। এখন তো আমাদের সমাজের ভিতরে মুসল্লি কয়েক প্রকার হয়ে গেছে। প্রথম প্রকারের মুসল্লি ওয়াক্তি মুসল্লি, দ্বিতীয় প্রকারের মুসল্লি হচ্ছে সাপ্তাহিক মুসল্লি, তৃতীয় প্রকার মুসল্লি হচ্ছে বাৎসরিক মুসল্লি, চতুর্থ প্রকার মুসল্লি হচ্ছে সিজনওয়ারি মুসল্লি, আর পঞ্চম প্রকারের মুসল্লি হচ্ছে আটকুন্না মুসল্লি। দিনে রাতে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, মুসল্লির ভিতরে প্রকার হয়ে গেছে গা পাঁচটা। ওয়াক্তি মুসল্লি, সাপ্তাহিক মুসল্লি, বাৎসরিক মুসল্লি, সিজনওয়ারি মুসল্লি, আটকুন্না মুসল্লি।
বুঝছেন তো? ওয়াক্তি মুসল্লি চিনেন তো? যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেই হলো ওয়াক্তি মুসল্লি। আর সাপ্তাহিক মুসল্লি শুধু শুক্রবারে চৌকিদারি হাজিরা। কি কথা, ঠিক না বেঠিক? আর বাৎসরিক মুসল্লি ঈদ আর ঈদ, দুই ঈদের দুই দিন, এরা বাৎসরিক মুসল্লি। আর সিজনওয়ারি মুসল্লি ওই যে আইতাছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। পড়েন আমার সাথে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান। এটা রজব মাস চলতেছে, এই মাস আসার সাথে সাথে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি দোয়া নিজে পড়েছেন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদেরকে পড়তে বলেছেন। যেই দোয়াটা কিছুক্ষণ আগে আপনাদের খেদমতে আমি পাঠ করেছি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, হে আল্লাহ, আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করুন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদের সকলকেই মাহে রমজানুল মুবারক পর্যন্ত পৌঁছাইয়া দেন। চিৎকার দিয়ে বলেন আমিন। আরো জোরে কন না আমিন। তো এই রমজানের ভিতরে, এই রমজানের সিজনে কিছু মুসল্লি পাওয়া যাব, রমজানের মধ্যে পাওয়া যাব। আর রমজান যাওয়ার হাতে হাতে মাঠের নামাজটা পইড়া আর সারা বছর তাদের মুলাকাত মসজিদের সাথে হয় না। এই প্রকারের মুসল্লি সমাজের ভিতরে আছে না নাই? আর এরা হইল কি মুসল্লি? সিজনওয়ারি মুসল্লি। রমজানের সিজনে খালি এদেরকে পাওয়া যায়, রমজানের সিজন ছাড়া আর পাওয়া যায় না। আছে না নাই? আমার ভাইয়েরা, শর্টকাটে বলতেছি, আটকুল্লা মুসল্লি। কোন মুসল্লি? আপনি বিয়াই সাহেব, আপনি নামাজ পড়েন, আপনার আরেক বিয়াই সে নামাজ পড়ে না, এরকম আছে না নাই? হ্যাঁ। এবার যখন যে বিয়াই নামাজ পড়ে, ওই বিয়ার বাড়িতে যখন গেছেন, যাওয়ার সাথে সাথে নামাজের ওয়াক্ত হয়ে গেছে। এবার বিয়াই সাব ডাক দেয়া বলতেছে, "বিয়াই চলেন, নামাজের সময় হয়েছে, নামাজটা দেখি, পাশেই মসজিদ।"
এখন কয় যে, "বিয়াই, আপনি তো মসজিদে যাওয়ার কইতেছিল, আপনি তো গা গোসল দিয়ে একবারে ফিটফাট হইয়া আইছুন, আমার তো কাপড় বেশি ভালা না।" কি আছে না নাই? হ্যাঁ? কয়, "আমার তো কাপড় না বলে না, ভালা না, আপনি যে পইরাবুন আমি থাকি।" এখন বিয়াই হলো নাছোড়বান্দা, কয় যে, "বিয়াই, যে কাপড় বালা না, এই কাপড় লইয়া কে রে আইছুন আমার বাড়িতে? বালা এটা কাপড় লইয়া বাইন না আপনে?" হ্যাঁ? আচ্ছা, ঠিক আছে, বালা কাপড় যেহেতু আপনার কাছে নাই, আমার কাছে বালা কাপড় আছে, এই যে একবারে নতুন লুঙ্গি বিয়াই, আপনি যেটা পইরাইছুন ওইটা খুলুন, এই লুঙ্গি পইরা নন একসাথে মসজিদে যাই। আটকেছে কি আটকে নাই? আরো জোরে কর। হ্যাঁ? কয় যে কাপড় বালা নেই কথায় কই একটু ফসকিবার চাইছিলাম, কিন্তু বিয়াই এইরকম নাছোড়বান্দা, বিয়াই তো ছাড়তাছে না। এই যে আটকা গেছে, এই আটকা যায় ওই একদিন পইরাইছে। এই মুসল্লি হলো আটকুন্না মুসল্লি। কথা ঠিক না বেঠিক? তো এই জন্য মেরে মোহতারাম দোস্ত আর বুজুর্গ, যেই কথা থেকে এই কথা পর্যন্ত আসলাম, সেটা হইল, বলে যে আমরা ওয়াজ পর্যাপ্ত পরিমাণ শুনি, কিন্তু ওয়াজ অনুযায়ী আমাদের আমল হয় না। এই জন্য আপনাদের কাছে আমি গুনাহগার আকুল আবেদন রাখবো, আমরা যাতে ওয়াজ অনুযায়ী আমল করতে পারি, ওয়াজটা নিয়ে জানি বাড়ি পর্যন্ত যাইতে পারি, যেই জায়গায় বসে ওয়াজ শুনি ওই জায়গায় যাতে ওয়াজ রাইখা না যায়। কষ্ট পাইছে? হ্যাঁ? এবার আসেন।